সো গাইস
আটানার রাইস। আজকের ঠিক এইরকমই একটা গেম নিয়ে আমরা চলে এসেছি। আমি একটা নামতার মাধ্যমে এই গেমটা বলবো। গেম নয় অ্যাকচুয়ালি, এটা একটা অনেক ছড়া, তাই তো? এক মানে একের নামতার একটা ছড়া। নামতা তো আমরা শিখেছি, কিন্তু ছড়া তো শিখিনি একের নামতা দিয়ে। তো আজকে সেই ছড়াটাই বলবো। চলো, এক এককে
এক দেখ দুই শুই তিন বিন চার আচার
প্যান্ট খুলে দুই এককে চৌকি চেপে তিন এককে আমরা বাজাই চার এককে আমরা খাই পাঁচ এককে চারটি খুলে
পাঁচ নাচ
ছয় এককে
ছয়
তোমরা তোমার মন করে
খাই খাই
সাত এককে আমরা সবাই
সাত কুপোকা আট
আট এককে আমরা দেব
ঝাঁক নয় ভয়
নয় এককে আমরা পাই দশ এককে
দশ
সবার পিছনে
পাঁচ।
তো আজকে আমাদের নামতাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার subscribe করো। টাটা!